তুমি তো আসো তোমার সাথে কথা আছে পরে দিয়ে আমি আসছি আসার পরে দিয়া কত ওই যে বিক্রি অপরাধ ঠিক আছে এর খোঁজ চাইছে পরে দিয়ে আমি খোঁজ দিয়েছি তারপরে বললাম যে দেখেন এর তো আনতে সময় লাগবে আমি থানায় গিয়ে আপনাদের সাথে কথা বলবো পরে দিয়া ওনারা বলছে আচ্ছা ঠিক আছে বলার পরে দিয়া উনি আমার কাছ থেকে মানে অনেক মানে অনেকভাবে আমার পেশা ঘোষা করছে দিয়া বিভিন্ন ভাবে মানে আমার এমন ভাবে পেশা করছে যে আমার এখানে দায়িত্ব দেয় না যে এখন নাকি আমার সাথে থানা নিয়ে যাইতে হবে থানায় যাইতে হবে আমি বলছি যে আমি থানা যাবো না ঠিক আছে পরে যে আমার জোর জবরদস্তি করে নিয়ে গেছে তাকে আমি গেছি থানা।

তারপরে যখন সিংয়ের বাইরে আসছে আসার পরে এরা আসছে আসার পর বলতেছে যে এরমেট থেকে তুমি উঠ এরমেট মহিলা থাকে ঠিক আছে এরপরে আমার উঠাইলে উঠে আমার কালো দিয়া আমার চোখটা বাঁধছে তারপরে আলু নিচ্ছে আলু নিয়ে মুখের মধ্যে আলু খাইছে

মাইনে তাই করতেছে যে আমার মারবো ঠিক আছে এরপর আমার ছেলে নিয়ে এরপরে ভালো রাখছি এরপরের দিন সারা মানে আমার কিছু খাওয়া নেই এক একটা পানি পর্যন্ত দেয়নি সারাদিন গেছে এরপরে দিনের চারটা বাজে আমার চালান করছে এর মধ্যে দিয়ে আমার কারোর সাথে কারোর সাথে দেখাও করতে দেয়নি মায়ের আমার হাতে একদম হাতের আঙ্গুল সরকারের আঙ্গুলের মধ্যে পাইয়েছে ইচ্ছা মতো